কি দিবে?
বিনিময়ে কি দিবে?
জান্নাতকে আমরা চিনি?
জান্নাতকে আমরা চিনি।
আমাদের অনেকে ছেলের নাম জান্নাত, পুতার নাম জান্নাত, নাতির নাম জান্নাত, পুতনি যেমন নাম জান্নাত, আছে না নাই?
নাম জান্নাত, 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 আছে না নাই?
এক ওয়াক্ত নামাজও পড়ে না, এরকম আছে না?
আছে না?
তাহলে এটা হলো কি, নামে জান্নাত, কামে জান্নাত না।
এটা হলো কি? না না।
এখানে এসে আমি একটা জিনিস খুব অভিভূত হয়েছি, সেটি হলো যুবকরা নামাজই পড়ে না।
সেটি হলো নামাজি পড়ে না।
যেই সমাজের যুবকরা নামাজ পড়ে না, যেই সমাজের যুবকদের চরিত্র খারাপ, ওই সমাজটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায় গিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমি এমন যুবককে দেখতে চাই যে যুবক জুমার দিন এক ওয়াক্ত সালাত ছাড়া সপ্তাহে এক ওয়াক্ত নামাজ আদায় করে না, এমন একজন যুবক দেখতে চাই আগামীকাল ফজর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন।